উনত্রিশ নভেম্বর শনিবার সন্ধ্যা সাত ঘটিকায় প্যারিস তেরো এর একটি অভিজাত হলে জমকালো আয়োজনে BCF আয়োজিত স্টুডেন্টস অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। ফ্রান্সে বসবাসরত বাংলাদেশি বংশোদ্ভূত মেধাবী শিক্ষার্থীদের সম্মাননা দিয়েছে ফ্রান্স প্রবাসীদের জনপ্রিয় সামাজিক সেবা সংগঠন Bangladesh community in France B C F. অনুষ্ঠানে ফ্রান্সে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত খন্দকার এম তালহাকে ইউনেস্কো সাধারণ পরিষদে সভাপতি নির্বাচিত হওয়ায় এক্সট্রা অর্ডিনারি অ্যাচিভমেন্টের জন্য বিশেষ সম্মাননা এবং ক্রেস্ট প্রদান করা হয়। প্যারিস তেরো এর একটি অভিজাত মিলনায়তনে ফ্রান্সে কলেজ ও বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ফ্রেঞ্চ কারিকুলামে বাক দশজন, বিটিএস একজন, অনার্স দুজন, মাস্টার্স পনেরো জন ও একজন চিকিৎসক সহ মোট উনত্রিশ জন কৃতি শিক্ষার্থীদের এই সম্মাননা এবং ক্রেস্ট প্রদান করা হয়। BCF এর সহ সভাপতি জহিরুল রানা, ফাতেমাতুজ জহুরা, তানিয়া রহমান ও ফারসিনা হোসেনের যৌথ উপস্থাপনায় অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনেস্কোতে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি ও রাষ্ট্রদূত Khandakar M Talha, defence attache brigadier general Mohammad Khairuzzaman Molla, দূতাবাসের প্রথম সচিব ও দূতালয় প্রধান ওয়ালিদ বিন কাশেম, মিনিস্টার মিজানুর রহমান, দ্বিতীয় সচিব কে এফ এম শাহাদাত শাকিল, বিশিষ্ট রাজনীতিবিদ ও কমিউনিটি ব্যক্তিত্ব M A Taher, Abul Khayer Laskar, Juned Ahmed, Saiful Islam, community ব্যক্তিত্ব মিয়া মাসুদ ও বায়দুল্লাহ কায়েস সহ বিভিন্ন স্তরের প্রবাসী বাংলাদেশি। BCF রি ইউনিয়ন উপলক্ষে সাংবাদিক মোসাদ্দেক হোসেন সাইফুল সম্পাদিত বিশেষ স্মরণিকা সহযাত্রী এর মোড়ক উন্মোচন করেন ফ্রান্স বাংলাদেশ জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সমন্বয়ক মোহাম্মদ মাহবুব হোসেন, মুখপাত্র Mohammad Arifullah, France Bangladesh press club সভাপতি ফেরদৌস করিম আখঞ্জি, সাংবাদিক আবুল কালাম মামুন, ইকবাল জাফর, রাসেল আহমেদ, বাদল পাল, জুনেদ ফারহান, সাইফুল ইসলাম রনি, আবু বকর আলামিন, আবু তাহের রাজু প্রমুখ। ইউনেস্কোর সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হওয়ায় ফ্রান্সে নিযুক্ত বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত খন্দকার এম তালহাকে বিশেষ সংবর্ধনা এবং ক্রেস্ট প্রদান করা হয়। এবারে BCF কমিউনিটি অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ লাভ করে ফরাসি সংস্থা জেকে সাবার। M C Institute Bangladeshi Students and Alumni Association in Belgium, নারী সংগঠন উইথ the mind এবং নূপুর হক, নাট্যকর্মী Mozammel Hossain Shoaib, able young entrepreneur Khaled Mohammad তাদেরকে অনুষ্ঠানে সংবর্ধনা এবং ক্রেস্ট প্রদান করা হয়। রাষ্ট্রদূত, দূতাবাস কর্মকর্তাবৃন্দ ও আমন্ত্রিত অতিথিবৃন্দ বিভিন্ন পর্যায়ে পাশকৃত শিক্ষার্থী ও গুণীজনদের সম্মাননা এবং ক্রেস্ট তুলে দেন। অনুষ্ঠানে টেপ টেনিস চ্যাম্পিয়ন দলকেও মেডেল প্রদান করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন পর্যায়ে বাংলাদেশি ও ফরাসি সঙ্গীত শিল্পীরা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সকলকে গানে গানে প্রাণবন্ত ও মনোরঞ্জিত করেন। আরশি বড়ুয়া ভায়োলিনে বাংলাদেশ ও ফ্রান্সের জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হওয়া এ অনুষ্ঠানে মোটিভেশনাল স্পিচ দেন দিয়ান আশরাফ এবং ডাক্তার ঐশী খান। সাংস্কৃতিক পর্বে গান পরিবেশন করেন সোমা দাস, জিএম শরীফুল ইসলামের পরিচালনায় নৃত্য পরিবেশনায় ছিল সৃজনশীল এমএমই ওয়াড্রে এর পরিচালনায় বিশেষ নৃত্য পরিবেশন করে ফ্রেঞ্চ ড্যান্স গ্রুপ। BCF এর পরিচালক এমডি নূরের স্বাগত বক্তব্যে কমিউনিটিকে সাথে নিয়ে বিসিএফকে আরও বেশি সমাজসেবামূলক কাজে এগিয়ে যাবার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। BCF এর পক্ষ থেকে সংগঠনটির ভাইস প্রেসিডেন্ট মোজাম্মেল হোসেন এবং সাধারণ সম্পাদক নাজমুল কবির বক্তব্য প্রদান করেন। অনুষ্ঠানে আগত অতিথিগণ ফ্রান্সে উচ্চশিক্ষায় বাংলাদেশিদের সংখ্যা দিন দিন বাড়ছে দেখে আনন্দ প্রকাশ করেন এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে মেধাবীদের ভূমিকা রাখার আহ্বান জানান এবং অনুষ্ঠানে উপস্থিত সকলের মধ্যে নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।